কুমিল্লার বুড়িচং উপজেলার মোকাম ইউনিয়নের শিকারপুর গ্রামে বিষ প্রয়োগ ও এসিড ঢেলে চোদ্দ বছর বয়সী শিশু হোসাইন হত্যা মামলার প্রধান দুই আসামিকে গ্রেফতার করেছে বুড়িচং থানা পুলিশ। বৃহস্পতিবার উনিশ জুন ভোররাতে কুমিল্লার চান্দিনা উপজেলার আসামিদের মামার বাড়ি থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন বুড়িচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আজিজুল হক। গ্রেফতারকৃতরা হলেন বুড়িচং উপজেলার মোকাম ইউনিয়নের শিকারপুর গ্রামের সোলেমানের ছেলে আলাউদ্দিন এবং সাইমুন। পুলিশ জানায়, গত দু মাস আগে উপজেলার মোকাম ইউনিয়নের শিকারপুর গ্রামের মইনুল হোসেনের মুদি দোকানে চুরির ঘটনা ঘটে। এতে সাইমুন নামে এক যুবক জড়িত থাকার অভিযোগে গ্রাম্য সালিশে প্রমাণিত হলে তাকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। সালিশ করেন নিহত হুসাইনের বাবা আবু তাহের। এতে ক্ষুব্ধ হয়ে সাইমুন ও তার ভাই আলাউদ্দিন গত একত্রিশ মে হুসাইনকে ডেকে নিয়ে জোরপূর্বক বিষ পান করান এবং এসিড ছুড়ে দেয় তার অন্ডকোষে। বারো দিন কুমিল্লা জেনারেল হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন থাকার পর বুধবার মারা যায় শিশুটি। এ বিষয়ে বুড়িচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আজিজুল হক বলেন, শিশু হোসাইনের হত্যার ঘটনায় দুজনের নাম উল্লেখ করে নিহতের মা শাহিনা আক্তার বাদী হয়ে মামলা দায়ের করেন। পুলিশ বৃহস্পতিবার ভোররাতে কুমিল্লার চান্দিনা উপজেলার আসামিদের মামার বাড়ি থেকে গ্রেফতার করে। একই দিন দুপুরে আদালতের মাধ্যমে তাদের কারাগারে প্রেরণ করা হয়েছে।